আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু প্রতিদিন দুপুর আর রাতের রান্নাটা একসাথেই করে নিই। সকালে আমাদের নাস্তার তেমন একটা কোনো ঝামেলা থাকে না বললেই চলে। আরিশা আর আমার যে কোনো একটা পরোটা বা বাগরখানি হলেই বা বিস্কুট হলেও কিন্তু হয়ে যায়। তো যেদিন দেখি দুপুরের খাবারগুলো দুপুরেই শেষ হয়ে গিয়েছে, সেদিন কিন্তু আমি চেষ্টা করি রাতে কীভাবে ঝটপট একটা খাবার বানানো যায় সেটাই করার জন্য। আর সেই চিন্তা থেকে এখানে কিছুটা মাংস নামিয়ে নিয়েছিলাম, যদিও বা হাড়ের পরিমাণটা একটু বেশি, তবে আমি আর আরিশা হাড় খেতেই পছন্দ করি। ওর বাবার যাতে একটু মাংস হলেই হয় সেই পরিমাণেই নিয়েছি। তারপর এখানে আমি সব রকমের মশলা দিয়ে একটু মিক্সড ফ্রুট জ্যাম দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর অবশ্যই একটু সরিষার তেল দিব। সরিষার তেল ছাড়া তো একেবারে ঝাঁঝই আসে না। তারপর সবগুলো মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি টক দই দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় টক দইটাও দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখেন আমার মেয়ে কি সুন্দর করে মেহেদি পরে বসে আছে। ছোটোবেলায় কিন্তু আমার আম্মু আমাকে এরকম মেহেদি পরিয়ে দিত, মানে মেহেদি হাতে থেকে পায়ে থেকে উঠতে না উঠতে আবার পরিয়ে দিত। তবে আরিশাকে এখন আর আমি অত বেশি দিয়ে দিতে পারি না সময় এবং ব্যস্ততার কারণে। তো যখন সময় পাই দিয়ে দিই। ও মেহেদি পরতে, সাজুগুজু করতে অনেক পছন্দ করে। তারপরে এই তো তার মেহেদি দেখাচ্ছিল এক হাত এক হাত করে। আর এরপরে ওর বাবা কিছুটা সবজি নিয়ে আসছিল, সেই সবজিগুলো এখন গুছিয়ে নিব। আর তার পছন্দের, মানে যখন যেটা তার পছন্দ হবে সে তখন সেটাই নিয়ে আসবে। কে কী খাবে না খাবে সেটার কোনো টেনশন নাই। মানে সে এক কথা বলতে গেলে বাজার করতে পারে না ঠিকঠাক মতো। তো এই তো আমি তো এখন কিছুদিন আম্মুর বাসায় থাকবো, কাজকর্মে একটু ব্যস্ত থাকবো, তারপরেও কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার। রিলস যদি টাইমলি মেনটেন করতে নাও পারি, তারপরও কিন্তু সন্ধ্যায় একটা করে বড় ভিডিও আপলোড করব। আশা করব আপনারাও সেই ভিডিওগুলো দেখবেন এবং একটু সময় দিবেন, ভালোবাসা দিবেন, যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে। আর যদি পেজটাকে ফলো করতে চান অবশ্যই করে রাখতে পারেন প্রতিদিনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি কিন্তু প্রতিদিন কি কি করছি না করছি, আমার দিনটা কেমন কাটছে, সেই সব কিছুর উপরে কিন্তু আমি একটা ভিডিও মেক করি সারাদিন, তারপর হচ্ছে সন্ধ্যায় আপনাদের সাথে আপলোড করি। আর এদিকে দেখেন আরিশাকে বলছিলাম যে এসো না সামনে, তাও আসবে, তারপর পড়ে গিয়েছে। আর আমার টুকটুকি বুড়িটা এখন অনেক কাজের হয়ে গিয়েছে, সবগুলো বাজার সে নিজে নিজে ফ্রিজে তুলে রাখছিল। মেয়েরা হয়তোবা এরকমই, একটু বড় হলে মায়েদের অনেকটা কাজে শান্তি চলে আসে, ওরা অনেক বেশি কাজের হয়। কিন্তু ছোটোবেলায় নাকি আমিও এরকম একটু একটু করে কাজ করতাম, মানে আরিশার বয়সে যেরকম ছিলাম আর কি। তারপর যখন আস্তে আস্তে বড় হয়ে গিয়েছি তখন নাকি আর সহজে কাজ করতাম না, আর মেহমান আসলে নাকি আমাকে খুঁজেও পাওয়া যেত না। আমি মেহমানের সাথে সাথেই থাকতাম, মানে আম্মুর পাশে বেশি একটা আসতাম না কাজ করতে হবে বলে। এখন আমার মেয়ে যে কী করবে তা হচ্ছে সময়ের অপেক্ষা, সময় বাড়লেই দেখা যাবে যে সে কী করে না করে। তারপরে এই তো দেখেন ফ্রিজের ড্রয়ারটা পর্যন্ত খুলে সেখানে রাখছিল।
তারপর কিন্তু মাংসগুলো যে আমি ভেজেছিলাম বা রুটিগুলো বানিয়েছিলাম সেগুলোর আর কোনো ভিডিও নিতে পারিনি। আর এখন এই তো খাওয়া দাওয়া করবো, রাতের খাবার ঝটপট এরকম কিছু একটা হলেই কিন্তু হয়ে যায় হালকা পাতলার মধ্যে। তো রুটিগুলোও কিন্তু আমি বাসায় বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার রাতের খাবারের আয়োজনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।